মাছটা আমার আষ্টানো হয়ে গেছে, বারবার হাত থেকে পড়ে যাচ্ছে মাছটা। এখন কিন্তু আবারও নিয়েছি হাতে, এখন কিন্তু কাটবো মাছ বরাবর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধেক আগে মনে করো যে লেজটা আলাদা করলাম, এখন মাথা থেকে কেটে নেব। দেখো মাথা থেকে কাটছি, কাটতে অনেক কষ্ট হইতেছে গো, বড় মাছ তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেটে ফেললাম, হয়ে গেল। তো এই দেখো এখন কিন্তু মাছ বরাবর এখান থেকে কাটবো।
মাছ তো ভাজি করে খাই, কেমন স্বাদ লাগবো। তিনটা করবা, তিনজনের লেগে তিনটা। বাহ বাহ, দেখো দেখো দেখো,
এই যে এটা হলো মাছের ফুটকা। কে কে চিনো? আমাদের এলাকায় এটাকে ফুটকা বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করো।
এটা ভালো না।
কাটে না, ঢালা দিতে থেমে গেল কিন্তু।
তুই।
এনে করতাম ই করে। তো কিছু কিছু আঁশটা রয়ে গেছে, এগুলো হাত দিয়ে তুলতে হবে, চিপাই চাপাই ওটা নখ দিয়ে দিয়ে আস্তে আস্তে করে তুলতে হবে।